নমস্কার, আজকে আমি ছোলার ডাল দিয়ে লাড্ডু বানাচ্ছি। দেখুন কিভাবে বানাই। এখানে আমি ছোলার ডালটা 1 কাপ নিয়ে নিয়েছি। তারপরে ছোলার ডালটাকে আমি রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছিলাম, সারা রাত ভিজেছে। তারপরে এখানে আমি গ্রেট করে নিলাম। এর মধ্যে হলুদ দিয়েছি। আমি এর মধ্যে ফুড কালার ব্যবহার করব না, তার জন্য কালারের জন্য আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ ভালো করে দিয়ে ডালটাকে মেখে নিলাম। মেখে এখানে ছোট ছোট আকারে তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবেন না। তারপর দেখুন এইভাবে যেভাবে আমি ভাজছি সেইভাবে একে একে ভেজে নেব। তারপরে এখানে আমি আবার গ্রেট করে নিলাম বড়াগুলোকে। খুব সরু করে বাটবেন না, এটা দেখুন ঝরঝরা হয়ে গেছে একেবারে। তারপরে এখানে বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। তো আমি চিনিটা কম দিয়েছি, আপনারা বেশি দেবেন, যদি যেরকম মিষ্টি খাবেন সেইভাবে দেবেন। তারপরে গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি এলাচ গুঁড়ো দিব। তারপরে মগজটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। তারপরে মগজটা দিয়ে দিয়েছি, এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আর ঘি দিয়েছি। ঘিটা একটু আপনারা বেশি দেবেন, আমি ঘিটা বেশি দিইনি, আর একটু দিয়েছি কিন্তু ওটা দেখাতে পারলাম না। তারপরে এখানে ভালো করে, খুব ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে নামিয়ে নেব। নামিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা যখন হয়ে যাবে তখন আমি হাতের সাহায্যে লাড্ডুগুলোকে বানিয়ে নেব। হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, ঘি লাগিয়ে লাড্ডুগুলোকে বানিয়ে নিয়েছি। আর উপর থেকে একটা করে মগজ দিয়ে দিচ্ছি। একদম দোকানের মতন হয়েছে। যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।